প্রকৃতি এক অনন্ত কবি, তার কলমে লেখা হয় আলো ছায়ার ছন্দ। পাতার ফাঁকে রোদ এসে খেলে যায়, নদী বলে যায় মায়াময় গল্প, আর বাতাসে ভেসে আসে জীবনের সুর। যে শুনতে জানে সেই বুঝতে পারে গোপন সঙ্গীত। এই যে আমার পিছনে একটা উদ্ভিদের কাণ্ড দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদের নাম হচ্ছে Barringtonia acutangula। এই উদ্ভিদের কাণ্ড, বিশেষ করে যেটাকে বাংলায় হিজল বলা হয়, এই হিজলের কাণ্ড সাধারণত কি কারণে এরকম আঁকা বাঁকা এবড়ো তেবড়ো বেঁকে উপরের দিকে উঠে? এটার মধ্যে প্রধানত যে কারণ হলো এনভায়রনমেন্টাল স্ট্রেস বা পরিবেশগত চাপ। হিজল সাধারণত জলাভূমি বা নদী খাল বিলের পাশে জন্মানো উদ্ভিদ, যেখানে পানির স্তর উঠানামা করে, ফলে গাছকে বারবার নতুন ভারসাম্য নিতে হয়। এই অনিয়মিত চাপ কাণ্ডের বাঁকা গঠন ঘটিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম বেঁকে বুকে একদম থ্যাম বের হয়েছে, উপরের দিকে উঠেছে। ঘূর্ণি বা প্রবল বাতাসের প্রভাব, নিয়মিত দিক পরিবর্তনকারী প্রবল বাতাসে বেড়ে ওঠা এই ধরনের কিছু উদ্ভিদ, এবং এই উদ্ভিদগুলি প্রায়ই কাণ্ডে মোচড় খেয়ে একটি অস্বাভাবিক গঠনের সৃষ্টি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরাশ্রয়ী লতা বা পরজীবী লতা হিজলের গা বেয়ে উপরের দিকে উঠে, উপরের দিকে উঠে এরা কাণ্ডকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এই চাপের ফলে কাণ্ডের প্রাকৃতিক বৃদ্ধি সোজা না হয়ে অন্যদিকে বেঁকে যায়। বেঁকে যাওয়ার ফলে এরকম বিকৃতি হয় এবং বিকৃত আকার ধারণ করে। এই সব উদ্ভিদের কাণ্ডে সাধারণত ক্যালাস বা গল টিস্যুর সৃষ্টি হয়, কাণ্ডে আঘাতপ্রাপ্ত হয়, সংক্রমণ হয় এবং ফাঙ্গাসের কারণে টিস্যু ফুলে উঠে। এটিকে সাধারণত গল বলা হয়। কিছু কিছু ক্ষেত্রে গল বা বার্লের কারণেও এই ধরনের অবস্থা দেখা যায়। এটাকে সাধারণত বলা হয় সুরক্ষামূলক বৃদ্ধি, আপনারা যা দেখতে পাচ্ছেন কাণ্ডের মধ্যে। এছাড়া আরেকটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স ও জেনেটিক বৈশিষ্ট্য। পুরনো হিজল গাছের কাণ্ড শক্ত ও গিঁটযুক্ত হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কাণ্ডের কোষের অসম বৃদ্ধি ঘটে, বাঁকা ও গাঁটওয়ালা রূপে রূপান্তরিত হয়। পরিশেষে যদি বলা যায়, হিজল গাছের বেঁকে যাওয়া কাণ্ড তার প্রাকৃতিক অভিযোজন, যা আসে জলাভূমির পরিবেশ, বাতাস, লতাপাতার চাপ ও কোষ বৃদ্ধির অসামঞ্জস্যতার ফলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অদ্ভুত রকমের অসামঞ্জস্যতার সৃষ্টি হয়েছে, এবং এই অসামঞ্জস্যতা নিয়ে এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম। হিজল গাছের কাণ্ড সাধারণত এঁকে বেঁকে এদিক ওদিক এবড়ো তেবড়োভাবে উপরের দিকে উঠতে থাকে। আপনারা যদি একটু ভালোভাবে অবলোকন করেন, নিবিড়ভাবে দেখবেন যে হিজল গাছের কাণ্ডগুলি সাধারণত এইভাবেই বেড়ে ওঠে।